আরাধ্য দেবী হবে মমতাময়ী মা, তার পুজো শুরু হবে রাজ্যে। ইতিমধ্যে মা সারদা হয়ে গেছেন, রানী রাসমণি হয়ে গেছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব হয়ে গেছেন এবং আল্লাহ হয়ে গেছে। আচ্ছা, আল্লাহ হয়েছে বলে সে কোরআন কি ঝামেলা হচ্ছে? দায়িত্ব তার দিদির, সে তো আল্লাহ হয়েছে, তার দায়িত্ব দায় দায় কার? দিদির। সব তো হয়ে গেছে গো, আর কে বাকি আছে? এই মা দুর্গাটা বাকি আছে। মা দুর্গা ওকে দিয়ে দিতে হবে, এই পথটা, এই ডিগ্রিটা দিয়ে দিতে হবে।
শিলান্যাস করলেন।
মা দুর্গার নতুন রূপ লোক বলবে, কিছু বলে বলবে না কেন? কারণটা কি? কেন বলবে না? বলেনি কেন? এখন বলেনি কেন বলো তো? এও বলবে। সেই জন্য কত খরচা করে বাবা, দুশো বাহান্ন কোটি টাকা খরচা করে দুর্গা অঙ্গন করছে এবং নতুন ধর্ম তৈরি করবেন। ও তখন ধর্ম তৈরি করে বলবে কি, এ দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, শুভেন্দুকে বলবে দূর থেকে মাইকে। জগন্নাথ মন্দির করার সময় বলেছে, হয়ে যাওয়ার পর বলেছে এবার আমি যাচ্ছি দুর্গা অঙ্গন করতে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। মানে মা দুর্গা বুঝলো এটা আমাকে শ্রদ্ধা করার জন্য নয়, কিন্তু শুভেন্দুর সাথে আকচাইছি করার জন্য পলিটিক্স। হিন্দুরা কি বোঝে কি জানি না, হিন্দুরা কি বুঝেছে যে পলিটিক্স? মোল্লারা বুঝেছে বলে একটু একটু মনে হচ্ছে আজকাল, অনেক দিনের পরে মোল্লাদের একটু সুমতি এসছে, তারা বুঝেছে এসব ভুলভাল, আমাদের অনেক মুরগি করেছে। Masum আখতারের কথা শোনাই দরকার ছিল, দিদির কথা ত্যাগ করা দরকার ছিল। Masum Akhtar যেটা বলে ওটাই কারেক্ট। Masum Akhtar দশ বছর পনেরো বছর আগে যেটা বলেছে ওটি আসল কথা। হিন্দুদের পাশে দাঁড়াচ্ছে তো হিন্দুদের তো মন্দির করে দিইনি। তুমি একটা hindu, তোমার নাম কি? আমি তোমার পাশে দাঁড়াবো। আমি মানুষ, দিনের শেষে মানুষের পাশে দাঁড়াবো। এটা তো কমন একটা সম্পর্ক। আমি তোমার সুখে তোমার দুঃখে থাকবো, তুমি আমার সুখে আমার দুঃখে থাকবে। আমরা দুটো মানুষ, আমরা দুজন ভারতীয়, আমরা দুজন পশ্চিমবঙ্গের বাসী, আমরা এই বাংলার দুটো বাঙালি, পাশে থাকবো তো, এটা তো কোনো আপত্তি নেই। কিন্তু আমি মন্দির করতে যাবো কেন? কার টাকা মন্দির করছো? এই তো তোমাকে ধরো টাকা দেওয়া হলো কিছু, যে তুমি তোমার টাকাটা এটা রেখে দাও, এটা তুমি বাবা মার সেবা করো, বাড়িঘর দেখো, খাওয়া দাওয়া, এই অন্ন বস্ত্র বাসস্থান বাড়ি মেম্বারদের দেখো, এই জন্য দেওয়া হলো তোমার। তুমি করলে সে টাকা নিয়ে মদের থেকে কি মদ খেয়ে চলে এলে? ঠিক হলো? তোমাকে কি মদ খাওয়ার জন্য টাকাটা দেওয়া হয়েছিল? দেওয়া দেওয়া হয়েছিল বাবা মার ওষুধ কিনে দেওয়ার জন্য, ভাই বোনদের পড়াশোনার জন্য, বাড়ির লোকদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করার জন্য টাকা দেওয়া হয়েছিল। ওটা প্রথম কাজ। তারপরে বাড়তি টাকা থাকলে কে কোথায় ফুর্তি করতে যাবে সে প্রশ্ন আলাদা, সেটা তো নৈতিক ফুর্তি নয়, নৈতিক ফুর্তি নয় তো ওটা। তোমাকে গাড়ি কিনতে বলা হয়েছিল নাকি? ছাদ ফুটো হয়ে গেছে, বাইক কিনতে গেছে ছেলে, মানে উপরে ওই খড়ের চাল না ফুটো হয়ে জল পড়ছে বাবার বাবা মার মাথায় বর্ষাকালে, আর ছেলে ওইটাকে না সারিয়ে বাইক কিনতে গেছে ফুর্তি করার জন্য, প করে বাইক চালিয়ে ওই মেয়েদের সাথে অসভ্যতা করে রাস্তাঘাটে, এটা তার লক্ষ্য, আর মদ খাচ্ছে। ভালো, সরকারকে টাকা দেওয়া হয়েছে, জনগণ টাকা দিয়েছে, জনগণ মানে বাংলার জনগণ। কিসের টাকা? ট্যাক্সের টাকা। কি করতে? পশ্চিমবঙ্গের মানুষের স্বাস্থ্য ঠিক করতে, শিক্ষা ঠিক করতে, রাস্তাঘাট ঠিক করতে, হসপিটাল ঠিক করতে, মান উন্নয়ন করতে, শিল্প সংস্কৃতিকে উন্নত করতে, মানুষের সুস্থ জীবন দান করতে, সৌন্দর্যায়ন, রাজ্যবাসীকে সৌন্দর্যায়ন করতে, মানুষের বিবিধ জনহিতকর কাজকে বাস্তবায়িত করতে। এই জন্য সব শ্রী আছে, সবটা বিশ্রী হয়ে গেছে, শ্রীর উপরে বিশ্রী চলে গেছে, শ্রী আর বিশ্রীর মধ্যে কম্পিটিশন হয়েছে, বিশ্রী অগ্রাধিকার পেয়েছে। কন্যাশ্রী যে কাজে লাগেনি বলছেন, কিন্তু গণহারে কন্যাশ্রীর নামে যেভাবে ওই টাকাগুলো দিয়েছে সেগুলো তো মোবাইল কিনেছে ছেলেরা, মেয়েরা বিয়ে না করলে কি কিনেছে, মোবাইল কিনেছে। আমি দেখেছি ওই কি নাম ওটা, লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার is IPS এর বউরা পেয়েছে। আচ্ছা, আমার পয়সা ট্যাক্সের টাকা তুমি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছ, ডাক্তার ইঞ্জিনিয়ার অধ্যাপক is IPS এর বউরা পাবে কেন? গরিব মেয়েরা পাবে, অসহায় মেয়েরা পাক। আর এটা তো কোনো উন্নয়ন হয় না, উন্নয়ন তাকে কর্মজীবী করে তোলা, তাদের স্বাবলম্বী করে তোলা। স্বাবলম্বী ভারতে যেটা ভারত ভারত সরকার বলছে আত্মনির্ভরশীল ভারত, স্বাবলম্বী ভারত, সেটাকে টাকা দিলে হয়? তুমি আসুনি রাস্তা থেকে, তোমার রাস্তাটা ভাঙা তো, এই ভাঙা কেন রাস্তা? হসপিটালগুলো এরকম দুখানে কাঁদছে কেন মানুষ? স্কুলগুলো সব কলেজগুলো সব উঠে গেল, শিক্ষকগুলো তো বেপাত্তা, সব কাটমানি খাচ্ছে না কেন? শিক্ষায় কাটমানি হচ্ছে না কেন? কারণটা কি? কেন বালি থেকে চুরি করে, মাছ থেকে চুরি করে, গরু থেকে চুরি করে, রেশন থেকে চুরি করে, কয়লা থেকে চুরি করে, চুরি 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 শিল্প। শুধু গাঁজা শিল্পটা এখন বোধ হয়নি। এই গাঁজা শিল্প সেই থেকে পৃথিবীতে হলো গাঁজা চাষ। আমার একটা বড় যে আফিন আর গাঁজা, আফগানিস্তান আফিনটা আনতে হবে আর গাঁজা আনতে হবে, পশ্চিমবঙ্গ আর্থিক দিক উন্নত হয়ে যাবে। এটা কোনো লজিক? ওই দুটো বাকি আছে। মানে যেখানে যেখানে বলছে যে কচুরিপানা শিল্প করো, মানে কচুরিপানা পুকুরে করো আর কি, তাতে করে ওই সব কী সব প্লেট ফ্লেট কী সব নাকি হবে, কচুরিপানার প্লেট না কিছু হয়, বালিশ টালিশ সব তৈরি হবে, আর কিছু আছে না, কাশফুলের বালিশ, হ্যাঁ ও কাশফুল, কাশফুল চাষ করো বালিশ হবে। মানে পাগলামি তো সীমা আছে একটা।